মাসিক অথবা ঋতুস্রাব এটা একটা মেয়ে মানুষের স্বাভাবিক প্রক্রিয়া। এটা সাধারণত 12 থেকে 13 বছর থেকে শুরু করে 45 থেকে 50 বছর পর্যন্ত এই সময়টুকু মেয়েদের মাসিক স্রাব মানে এই ঋতুস্রাব বা মাসিক বা পিরিয়ড আর যাই বলেন না কেন এটা হয়ে থাকে। তো এখন বিষয়টা হলো যে এটা স্বাভাবিক, এটা হতেই পারে, খুবই স্বাভাবিক। কিন্তু সমস্যাটা হলো যখন এই স্রাবের সময় যখন স্রাব হয় অস্বাভাবিক অতিমাত্রায় স্রাব হতে থাকে, সাধারণত মাসে একবার, প্রত্যেক মাসে একবার করে স্রাব হয় বলি একে মাসিক বলা হয়। কিন্তু অনিয়ম হলে দেখা যায় যে মাসের মধ্যে একবার, দুইবার, তিনবার হয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে 2 মাস 3 মাস পর পর হয়। আবার অনেক ক্ষেত্রে মাসিকের যে প্রচুর পরিমাণে মানে যে ব্লাডটা যায় এটা একদম সীমাহীন, অনেক বেশি মাত্রায় ব্লাড যায়। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই ব্লাডের যখন যায় শারীরিক মানে এই যে আপনার যখন রক্তস্রাবটা যায় তখন কোমর ব্যথা বা ব্যথা এত বেশি থাকে যে অনেকে মানে গড়াগড়ি করে কান্নাকাটি পর্যন্ত করতে শুরু করেন। তো ভয়ানক এই সমস্যার সমাধানটা নিয়ে আজকের এই ভিডিওতে আমি কিছু ঔষধের ব্যাপারে কথা বলবো। তবে মেইন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে আসলে যে সমস্ত রোগী দেখা যায় যে প্রচুর পরিমাণে ব্লাড দেয়, ব্লাড যাওয়ার কোনো সীমা নাই, এরকম যদি থাকে এবং সেই সাথে যদি ব্যথা না থাকে তাহলে হোমিওপ্যাথির মধ্যে একটা গুরুত্বপূর্ণ ওষুধ নাম হলো মিলিফোলিয়াম। মিলিফোলিয়াম এই সমস্যার জন্য বেশ ভালো রকমের কার্যকরী একটা ওষুধ, খুব সুন্দরভাবে অতিরিক্ত রক্ত যাওয়া এটা নিয়ন্ত্রণ করতে বেশ হেল্প করে। এছাড়াও আরেকটা ওষুধ রয়েছে নাম হলো হ্যামামেলিস। তবে এটা লক্ষণটা হলো রক্তের কালারটা যদি দেখা যায় যে আর চাপা চাপা কালচে কালচে এইরকম লক্ষণ যদি থাকে সেক্ষেত্রে হ্যামামেলিস নামক যে ওষুধটি রয়েছে আপনি এই ওষুধের মাধ্যমে আপনার এই অতিরিক্ত রক্তচাপ এটা বন্ধ করতে পারেন। তবে আরেকটা ভয়ঙ্কর ব্যাপার হলো যে মাসিকের সময় যদি দেখা যায় যে প্রচন্ড কোমর ব্যথা, সহ্য করাই সম্ভব না, কোমর ব্যথার কারণে গড়াগড়ি করে কান্নাকাটি পর্যন্ত করে, এরকম ভয়ঙ্কর একটা অবস্থা, ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে থাকে। তো তাদের ক্ষেত্রে ভাইব্রানাম ওপু নামক একটি ওষুধ রয়েছে, এটা খুব ভালোভাবে কাজ করে। এক্ষেত্রে আবার কলোফাইলামও রয়েছে, কলোফাইলামও আপনার অতিরিক্ত এই যে সমস্যাটি রয়েছে, ব্যথাটি রয়েছে তার জন্য সমাধান করার জন্য অতি দ্রুত এই কাজ করে। এছাড়াও আরো বেশ কিছু ওষুধ রয়েছে, যেমন অনিয়ম মাসে এক মাস 2 মাস পর পর যদি ব্লাড বা আপনার রক্ত মানে যেটাকে বলে পিরিয়ড হয় বা মাসিক হয়, সেক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথির মধ্যে পরীক্ষিত কার্যকরী কিছু ওষুধ রয়েছে। তার মধ্যে একটা হলো অশোকা জলসিয়া অশোকা হোমিওপ্যাথিক ওষুধ। এটা কিন্তু খুবই সুন্দরভাবে আপনার এই প্রবলেমটি সলভ করতে সক্ষম এবং খুবই ভালোভাবে কিন্তু আপনার এই মাসিকের সমস্যা সমাধান করতে পারে। এছাড়া আরো বেশ কিছু ওষুধ রয়েছে, তার মধ্যে অন্যতম রয়েছে পালসেটিলা এবং আরো বেশ কিছু সিকিলিকর নামক কিছু ওষুধ রয়েছে। এই ওষুধগুলো কিন্তু আপনার এই মাসিকের সমস্যাগুলো সমাধান করার জন্য খুবই পরীক্ষিত এবং বলা চলে যে অনেক বেশি হেল্পফুল। ব্যথার মাত্রা বেশি বা রক্তের টকটকে রক্ত লাল থাকলে সেক্ষেত্রে ফেরামফস নামক বায়োকেমিক ওষুধ রয়েছে, এটাও কিন্তু খুবই দ্রুতভাবে কাজ করে। জ্যান্থোজাইলম নামক একটা ওষুধ রয়েছে, এটাও কিন্তু কোমর ব্যথা এবং মাসিককালীন প্রচন্ড ব্যথা কমানোর জন্য ব্যাপক কার্যকরী ওষুধ। তবে মাসিকের এই ব্যথা সমস্যা সমাধান করার জন্য হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ রয়েছে। বাস্তবতা হলো আপনি এই রোগটা যদি ভালো করতে চান, আপনি স্থায়ীভাবে সমাধান করতে চান, সেক্ষেত্রে এখানে একটা বিষয় আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে, সেটা হলো যে আপনার রোগের অবস্থা, রোগের মাত্রাটা। আসলে দীর্ঘদিন যাবৎ যদি আপনার এই সমস্যাটা চলতে থাকে, বহু পুরাতন থেকে এই অসুখটা হয়ে থাকে, তাহলে আপনাকে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের সাথে কথা বলতে হবে এবং কথা বলে তারপরে আপনার সঠিক ওষুধটি যাচাই করে আপনি যদি সঠিকভাবে চিকিৎসা নেন, তাহলে দেখবেন যে আপনার এই মাসিকের সমস্যাটি স্থায়ীভাবে দ্রুত এবং বলা চলে যে খুবই সুন্দরভাবে সমাধান হয়ে যাচ্ছে এবং পরবর্তীতে আপনার এই সমস্যাগুলো থাকবে না বললেই চলে। তো যাই হোক, সবকিছু মিলে এইটুকু ছিল আপনার ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।